মঞ্চে আসছে পারাবার শিল্পী গোষ্ঠী।
মাগো তোর শান্তমণি আর আসবে না, বাহির দুয়ারে সে মা ডাকবে না। মায়ারি বাঁধন ছাড়ি দিয়েছে সে পাড়ি, মায়ারি বাঁধন ছাড়ি দিয়েছে সে পাড়ি, এমন ভুবনে মা আর ফিরবে না ও মা। মাগো তোর শান্তমণি আর আসবে না, বাহির দুয়ারে সে মা ডাকবে না। মায়ারি বাঁধন ছাড়ি দিয়েছে সে পাড়ি, মায়ারি বাঁধন ছাড়ি দিয়েছে সে পাড়ি, এমন ভুবনে মা আর ফিরবে না ও মা।
পড়ার টেবিলটা
দেখে রাখিস মা, সাথে তার যায় নামাজটা, যে খাতাটাতে দার্সে কোরআন ছিল প্রিয় সে ডায়েরিটা। পড়ার টেবিলটা দেখে রাখিস মা, সাথে তার যায় নামাজটা, যে খাতাটাতে দার্সে কোরআন ছিল প্রিয় সে ডায়েরিটা।
শান্তর কথা মাগো পড়লে মনে তোর,
শান্তর কথা মাগো পড়লে মনে তোর,
চোখের পানিতে মা বুক ভিজাস না ও মা।